চাউল ধোয়ার পানির সঙ্গে দুইটা উপাদান মিশিয়ে আপনার মুখে লাগান, আপনার মুখ দুধের থেকেও বেশি সাদা হবে। এই ভাইরাল রেমেডিটি যেখানে যেখানে লাগাবেন সেখান থেকেই সমস্ত কালো দাগ দূর করে আপনার ত্বকটা একদম ধবধবে ফর্সা করবে। যাদের মুখটা অতিরিক্ত পরিমাণে কালো দাগছোপ হয়ে গিয়েছে, মুখটা অনেক বেশি পরিমাণে কালো হয়ে গিয়েছে, তারা এই রেমেডিটি একবার লাগান, আপনার মুখ থেকে সমস্ত কালো দাগ দূর করে মুখটা অনেক বেশি পরিমাণে ফর্সা করে তুলবে। অনেক সময় দেখা যায় যে শীতে অনেকের ত্বকে নানান ধরনের রুক্ষ ভাব এবং ত্বকটা অনেক বেশি কালো হয়ে যায়, তারা এই রেমেডিটি লাগাবেন, সঙ্গে সঙ্গে আপনার মুখের সকল সমস্যা দূর করবে এবং আপনার ত্বকটা একদম বাচ্চাদের মতো সফট করবে। এই রেমেডিটি বানাতে কিন্তু বাজার থেকে আলাদা করে কিছুই কিনে আনতে হবে না, বাসায় ঘরোয়া উপাদান দিয়ে কিন্তু এই রেমেডিটি আমি বানিয়ে দেখিয়েছি। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চাউল ধোয়ার পানি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি 4 চামচ মতো চাউল ধোয়ার পানি নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো আটা। এখানে কিন্তু আমি প্রথমে 1 চামচ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। একটু একটু করে আটা নিয়ে এটি কিন্তু নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। যত সময় না পর্যন্ত দেখবেন পারফেক্টভাবে হচ্ছে তত সময় পর্যন্ত কিন্তু এটি দিয়ে দিতে পারেন। আপনার চাইলে কিন্তু এখানে আটার পরিমাণটা আপনাদের আন্দাজ মতো দিতে পারেন। আটা আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। ত্বকের যে অয়েলি ভাব সেটি দূর করতে সাহায্য করে। তাছাড়াও ত্বকটা অতিরিক্ত পরিমাণে ফর্সা করতে কিন্তু আটা খুব ভালো কাজ করে। যাদের মুখে অতিরিক্ত অবাঞ্ছিত লোম রয়েছে তারা আটা ব্যবহার করে শুকানোর পরে ওইটা টেনে উঠাবেন, দেখবেন আপনার অবাঞ্ছিত লোমের সমস্যা দূর করবে। এবং যাদের ত্বকে অনেক বেশি বেশি কালো যে স্পটগুলো পড়ে গিয়েছে সেগুলো দূর করতে কিন্তু সাহায্য করবে। অনেক সময় দেখা যায় যে আমাদের মুখে অনেক ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসগুলো দেখা যায়, তো সেক্ষেত্রে এই রেমেডিগুলো যদি বানিয়ে আপনার বাসায় ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ব্ল্যাক হেড হোয়াইট হেডস দুইটাই দূর হবে এবং ত্বকটা কিন্তু ভিতর থেকে ফর্সা করবে। তো আমি 1 চামচ আটা দিয়ে কিন্তু এখানে নেড়ে নিয়েছিলাম। সে পর্যায়ে কিন্তু এই রেমেডিটা অনেকটাই পাতলা হয়ে গিয়েছিল। তো এই পর্যায়ে কিন্তু আমি আরও 1 চামচ আটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আটাগুলো যেন কোনোভাবে দলা পাকিয়ে না থাকে সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখানে কিন্তু আমি 2 চামচ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে কিন্তু আমি এই রেমেডিটা যে শুধু আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো তা কিন্তু না, এটি কিভাবে আপনারা বাসায় সংরক্ষণ করতে পারবেন এবং একবার বানিয়ে কিভাবে কয়েকবার ব্যবহার করতে পারবেন সেই পদ্ধতিটিও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে কিন্তু আমি আটা মিক্স করা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো গ্লিসারিন। সামনে যেহেতু শীত বা এখন কিন্তু পুরোপুরিভাবে ত্বকের কিন্তু আলাদা একটা বাড়তি যত্নের প্রয়োজন, তো এই সময় যদি ত্বকটাকে ভালোভাবে খেয়াল না রাখা যায় ত্বকে কিন্তু নানান ধরনের সমস্যা দেখা দেয়। এই সময় যদি গ্লিসারিনটা মুখে লাগানো যায় তাহলে কিন্তু মুখ থেকে সমস্ত রুক্ষভাব দূর করবে। তাছাড়াও শীতে অনেকে দেখা যায় যে ত্বকটা অনেক বেশি পরিমাণে কালো হয়ে যায়, তো শুধু শুধু যদি কোনো শীতের ক্রিম ব্যবহার করা যায় সেই সমস্যাটা কিন্তু দূর হয় না, বরঞ্চ আরও বেশি কালো হয়ে যায়। তো আপনার যদি এইভাবে এই রেমেডির মধ্যে মিক্স করে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ত্বকটাও কালো হবে না, বরঞ্চ আপনার ত্বক থেকে যাবতীয় সমস্যা দূর করে অনেক বেশি পরিমাণে ফর্সা করবে, আপনার ত্বকের রুক্ষভাবও থাকবে না।
অনেক সময় দেখা যায় যে ত্বকের রুক্ষ ভাব থাকার কারণে মুখে কোনো কিছু নিলে সেটি ভালোভাবে মিশতে চায় না, সাদা সাদা কিন্তু ভেসে ওঠে। সেক্ষেত্রে যদি কোনো রেমেডি বানিয়ে এর মধ্যে যদি গ্লিসারিন মিশিয়ে ব্যবহার করেন, আপনার ত্বকটা কিন্তু ওইরকম আর থাকবে না, খুবই নরম হবে, একদম বাচ্চাদের মতো লাগবে দেখতে। তো এখানে কিন্তু আমি গ্লিসারিন খুব বেশি দিইনি, এখানে কিন্তু আমি হাফ চামচ পরিমাণে গ্লিসারিন এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু গ্লিসারিনটা একটু পানি মিশিয়ে ব্যবহার করতে পারেন, আর যদি পানি না মিশিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে 7 থেকে 8 ফোঁটা গ্লিসারিন এখানে দিয়ে দিবেন। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো নারকোল তেল। নারকোল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। নারকোল তেলে এমন কিছু উপাদান রয়েছে যেটি কিন্তু আমাদের ত্বক ফর্সা করতে, ত্বকের চামড়াটা অনেক বেশি টান টান করতে এবং ত্বকটা অতিরিক্ত পরিমাণে যে কালো দাগগুলো আছে সেটি দূর করতে সাহায্য করে। অনেকে দেখা যায় যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বা বয়স হওয়ার আগে কিন্তু ত্বকটা অনেকটা বুড়িয়ে যায় বা ভাঁজ পড়ে যায়। তার যদি নিয়মিত নারকোল তেলটা মুখে লাগান তাহলে কিন্তু আপনার ত্বকে সে বুড়িয়ে যাওয়া বা ভাঁজ পড়ে যাওয়া যে ত্বকটা সেটি কিন্তু টান টান হয়ে যাবে এবং টান টান হওয়ার পরে কিন্তু ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। তো এখানে কিন্তু আমি হাফ চামচ পরিমাণে নারকোল তেল দিয়ে দিয়েছি। আর নারকোল তেল দেওয়ার পরে কিন্তু বাকি যে উপাদানগুলো আমি দিয়েছিলাম সেটির সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। অনেক সময় দেখা যায় যে আমরা যে কোনো জিনিসের সঠিক ব্যবহার না জেনে সেটি কিন্তু ফেলে রাখি। সঠিক ব্যবহার করে যদি ঘরোয়া উপায়ে এরকম রেমেডিগুলো বানিয়ে নেওয়া যায় আর সেই রেমেডিটি যদি মুখে লাগানো যায়, দেখবেন আপনার মুখ থেকে সকল সমস্যা দূর হবে আর আলাদা করে কিন্তু কোনো টাকা খরচও করতে হবে না।
এখানে কিন্তু আমি আমার বাসায় যে নারকেল তেলটা ছিল সেটা দিয়ে দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো কোম্পানির সাদা কালার বা অতিরিক্ত গন্ধ ছাড়া যে নারকেল তেলটা আছে সেটি দিয়ে দিতে পারেন, অথবা আপনাদের হাতের নাগালে বা বাসায় যদি খাঁটি নারকেল তেলটা থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খাঁটি নারকেল তেলটা এখানে দিয়ে দিবেন। তো এখানে কিন্তু আমি নারকেল তেল দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো চিনি। চিনি কিন্তু আমাদের ত্বকের উপর ন্যাচারাল ব্লিচের কাজ করে। চিনি দেওয়ার ফলে যেটা হবে, আমাদের ত্বক থেকে যে কোনো ময়লা দূর করবে, তার সঙ্গে সঙ্গে ত্বকটা কিন্তু অনেক বেশি উজ্জ্বল দেখাবে। তো চিনি কিন্তু এখানে মোটা দানা যে চিনিটা আছে সেটি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় যদি মধু থাকে তো এখানে কিন্তু আপনারা চিনির পরিবর্তে একটু মধুও দিয়ে দিতে পারেন। আর যাদের বাসায় মধু নাই তারা কিন্তু এখানে চিনি দিয়ে দেবেন। চিনি কিন্তু যে শুধু ফর্সা করতে সাহায্য করে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে তা কিন্তু না। চিনি গলিয়ে একটু হালকা ঠান্ডা করে সেটি মুখে লাগানোর পরে কিন্তু মুখের অবাঞ্ছিত লোমগুলো দূর করা সম্ভব। তো এখানে কিন্তু আমি চিনি দিয়ে মিক্স করে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো আলু। আলু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আলুর ব্যবহার কিন্তু 100% মানুষই জানেন না। আলু নিয়মিত ত্বকে ব্যবহার করলে ত্বকের উপর থেকে যে কোনো কালো দাগ দূর করে, তার সঙ্গে সঙ্গে কিন্তু ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করে। যারা অনেক বেশি দিন ধরে মেস্তার সমস্যায় ভুগছেন তারা মুখে আলু ব্যবহার করে দেখবেন আপনার মেস্তার দাগগুলো কিন্তু চলে যাবে। আবার যাদের অতিরিক্ত পরিমাণে চোখে কালো দাগ রয়েছে তারা নিয়মিত আলু ব্যবহার করলে কিন্তু চোখের নিচের কালো দাগগুলো দূর হয়ে যায়। তো এখানে আমি যে আলুটা নিয়ে নিয়েছি সেটি যেটি করতে হবে, একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর এই কেসটি করার আগে কিন্তু আলুটা কখনোই ছিলে নেবেন না, খোসাসহ আলুটা কিন্তু এখানে নিয়ে নিতে হবে। আর আলুটা কিন্তু গ্রেট করার আগে ধুয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণে আলুর রস দিয়ে দিয়েছি।
দিয়ে দেওয়ার পরে আমি আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটির সঙ্গে কিন্তু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি 5 থেকে 7 মিনিট এটি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। যত সময় না পর্যন্ত একটি অনেকটা ক্রিমি ক্রিমি লাগবে, অর্থাৎ বাজারে কেনা যে ক্রিমগুলা দেখতে সেরকম না হবে তত সময় কিন্তু নেড়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু এই রেমেডিটি একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এর ব্যবহার বিধি তো আমি আপনাদেরকে বলে দেব, তার সঙ্গে সঙ্গে এটি আপনারা কিভাবে সংরক্ষণ করতে পারবেন, অর্থাৎ একবার এই রেমেডিটি বানিয়ে কয়েকবার ব্যবহার করতে পারবেন সেই পদ্ধতি কিন্তু আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার রেমেডিটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এটি সংরক্ষণ করার জন্য প্রথমে যেটা করতে হবে, এরকম একটা এয়ারটাইট কাচের অথবা প্লাস্টিকের কৌটা নিয়ে নেবেন। এই কৌটাটা কিন্তু অবশ্যই এয়ারটাইট হতে হবে, কোনোভাবে যেন বাইরের বাতাসটা এর মধ্যে প্রবেশ করতে না পারে। তারপর যে রেমেডিটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এই কৌটার মধ্যে এভাবে রেখে দিব। এভাবে কিন্তু আপনারা যদি একবার রেমেডিটা একটু বানিয়ে এভাবে কৌটায় রেখে দেন তাহলে কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবেন। তবে সেক্ষেত্রে মাথায় রাখতে হবে আমি যে উপাদানগুলো যতটুকু পরিমাণে দেখিয়েছি সংরক্ষণ করতে চাইলে কিন্তু আপনারা সবগুলো উপাদান কিন্তু বাড়িয়ে নেবেন। তো এভাবে কৌটায় রেখে আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যখন আপনারা ব্যবহার করবেন তার 2 থেকে 3 মিনিট আগে কিন্তু এটি ফ্রিজ থেকে একটু বের করে ঠান্ডাটা একটু কমিয়ে নিয়ে তারপর আপনার মুখে অ্যাপ্লাই করবেন। আর এই ক্রিমটা কিন্তু অবশ্যই রাতে ব্যবহার করবেন। রাতে ব্যবহার করলে কিন্তু এর কার্যকারিতা আপনারা বেশি ভালো পাবেন, অথবা দিনে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু রান্নার কাছ থেকে একটু বিরত থাকবেন আর এটি আপনার মুখে 4 থেকে 5 ঘন্টা রেখে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই ক্রিমটা ঠিক কতটা সফট হয়েছে, এটা কিন্তু দেখতে অনেকটা স্নোর মতো লাগছে। এটা আমি হাতের উপর যেভাবে নিয়ে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা রাতে এইটা নিয়ে ঘুমিয়ে যাবেন। এভাবে আপনারা কয়েকদিন ব্যবহার করে দেখুন আপনার মুখ থেকে সমস্ত কালো দাগ দূর হয়ে যাবে। তার পাশাপাশি আপনার ত্বকটা এত বেশি ফর্সা করবে, পার্থক্য দেখে আপনার নিজেরাই অনেক বেশি চমকে যাবেন। একবার হলেও এটা বানিয়ে বাসায় ব্যবহার করুন।